মাস শেষ, তোমার ফ্রিজের কোনায় কি একটা বা দুইটা পটল পড়ে আছে? তাহলে বানিয়ে নিতে পারো। মাত্র 3-4 মিনিট হাতে যদি সময় থাকে তাহলে চট জলদি বানিয়ে নিতে পারো পটলের এই ভর্তাটা। এক নিমেষে এক প্লেট ভাত খেয়ে শেষ হয়ে যাবে। তার জন্যই কিন্তু 2-3টা পটল হলে হবে। আমি এখানে 4টা পটল নিয়েছিলাম। এই 4টা পটলকে সুন্দর করে গোল গোল এরকম পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। পাতলা স্লাইস করে কাটলে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, উঠিয়ে জল ঝরিয়ে নিয়েছি কিন্তু। তারপরে কড়াইতে জিরা আর কালো জিরা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে গোটা লঙ্কা, রসুন আর পেঁয়াজ এটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো ভালো করে একটু গার কাঁচা ভাবটা মারিয়ে নেব। তারপরে ওই কেটে রাখা পটলগুলো দিয়ে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে ভালো করে ভেজে নেব, একদম ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এই তেলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এমন পর্যায়ে ভেজে নেব। দেখো আমার কিন্তু প্রায় 90%-এরও বেশি সিদ্ধ হয়ে গেছে। এভাবে ভালো করে উল্টে পাল্টে নেড়ে একদম পারফেক্ট ভেজে নেব। দেখো আমি ভেজে নামিয়েও নিয়েছি। এখন নামিয়ে নিয়ে সুন্দর করে পাটায় বেটে নেব। ভর্তা পাটায় বাটলে তো খুবই স্বাদ লাগে, এটা তো আর বলে বোঝানোর মতো কিছু না, বলে বলারও কিছু নেই। তারপরে ফার্স্টে পাটা পেতে আমি কাঁচা জিরে দিয়ে দিয়েছি। এরপরে দিব কাঁচা সর্ষে। কাঁচা সর্ষে আর কাঁচা জিরেটা জল ছাড়া, ওই যে মরিচ দিয়েছি আমি ভাজির মধ্যে, ওই মরিচ দিয়ে সুন্দর করে বেটে নেব। সুন্দর করে বেটে নেওয়ার পরে হচ্ছে এই দেখো এই মরিচ দিয়ে আমি বেটে নিচ্ছি। একটু জল দিব না কিন্তু এই সর্ষে জিরের মধ্যে, কোনো জল হবে না, শুধু এই যে মরিচটা, এই মরিচটা দিয়ে বাটা হয়ে যাবে। তারপরেই পটলটা দিয়ে বেটে নেব সুন্দর করে। এত টেস্টি হয় খেতে, একবার হলেও বানিয়ে খাবে বাড়ি। এই প্রসেসে, সেম প্রসেসে বানিয়ে খাবে। খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে যে কেমন হলো। আমি কিন্তু এই ভর্তাটা দিয়ে দুপুরবেলা এক প্লেট ভাত খেয়ে ফেলেছিলাম। আমি নিশ্চিত যে তোমরাও খেতে পারবে। দেখো গরমের, এখন তো গরম পড়ে গেছে, গরমের সিজনে সবজি বলতে তো ওই পটল, কাঁচকলা, উস্তে এগুলোই থাকে না। আর একঘেয়েমি তরকারি খেতে কারই বা ভালো লাগে বলো? সেজন্য পটল দিয়ে পটলের ভাজি এগুলোই তো আমরা খাই না। কিন্তু পটলের এভাবে একটি ভর্তা তৈরি করে খেয়ে দেখবে যে মুখে স্বাদ লেগে থাকবে। আর যদি কারো ঠান্ডা কাশি লেগে থাকে তাহলে এটা তো তার জন্য একটি অন্যতম খাবার হবে বলে মুখের টেস্ট ফেরানোর জন্য আমি মনে করি। এ দেখো আমার বাটা হয়ে গেছে। তারপরে ওই বাটার পরে একটু সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম। ওই মেখে তুলে রেখে অবশিষ্ট পাটায় ভাত করা মেখে নিচ্ছি, মেখে খেয়ে নিয়েছিলাম। দেখো কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আমার অনুরোধ রইল একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে কেমন হলো। আজকের মতো টাটা।